ভগবান শ্রীকৃষ্ণ চেষ্টা করেছেন, কিন্তু একটা বিখ্যাত কথা আছে আমরা জানি, চোরায় না শোনে ধর্মের কাহিনী। ফলে দুর্যোধনের জিদের কাছে ধৃতরাষ্ট্র মাথা নত করলেন। ফলে যা হওয়ার তাই হলো, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এই যে যুদ্ধটা করতে চাইলেন যে, তো বললেন এর পরিণামটা তুমি দেখবে। ধৃতরাষ্ট্রকে আগেই সাবধান, ভগবান শ্রীকৃষ্ণ সাবধান করে দিয়েছিলেন যে তুমি এই যুদ্ধটা করো না, করলে পরিণামটা ভালো হবে না, তোমার বংশে কেউ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে ইত্যাদি কথা বলেছিলেন তো। কিন্তু কথাটা বললেও ধৃতরাষ্ট্র মানেননি তো। তো তখন বললেন ঠিক আছে, আমার কথা যখন মানলে না, তখন এই যুদ্ধের পরিণামটা কি তুমি দেখতে চাও, দেখবে কি হবে না হবে? আমি তো অন্ধ মানুষ, কি করে দেখব? অন্ধ হলেও দেখবে, কি করে? আমি তোমাকে দিব্য দৃষ্টি দেব, এই দিব্য দৃষ্টি প্রভাবে তুমি অন্ধ হয়েও দেখবে। ধৃতরাষ্ট্র মনে করলেন সারা জীবন আমি কাউকে দেখতে পেলাম না, কিছু দেখলাম না, সারা জীবন ধরে আমি কাউকে দেখতে পেলাম না, কিছু দেখলাম না, আর এখন এক এক করে ছেলে আত্মীয় স্বজন ইত্যাদি মরবে, আর সেইগুলো দেখতে হবে না, দেখবো না। তো তাহলে কি হবে? আমি যাতে এইগুলো শুনতে পাই সেই ব্যবস্থা করে দিই, ঘরে বসেই যাতে শুনতে পাই সেই ব্যবস্থা করে দিই। তখন উনি কি করলেন, এই দিব্য দৃষ্টিটা সঞ্জয়কে দিলেন এবং সঞ্জয়কে বললেন এই তাও আপনার দিলেন যে এটা যতক্ষণ যুদ্ধ চলবে ততক্ষণ পর্যন্তই দিব্য দৃষ্টি থাকবে, যুদ্ধ শেষ, দিব্য দৃষ্টিও শেষ। বেশ, যুদ্ধ এইবার ব্যবস্থা হয়ে গেল। উনি আছেন দিল্লিতে, হস্তিনাপুর মানে দিল্লি আর কি, দিল্লিতে আছেন, যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রের আগে আর একটা বিশেষণ দিলেন। বিশেষণটা কি দিয়েছেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এই একটাই মাত্র গীতার মধ্যে ধৃতরাষ্ট্রের কথা আছে, শ্লোক আছে, প্রথমটাই। ধৃতরাষ্ট্র কথাটা শুনলাম, এবং কেন ধৃতরাষ্ট্র এটা বলা হলো এবং কি করে দিল্লিতে বসে তিনি কুরুক্ষেত্রের কাহিনীগুলো দেখতে পাবেন বা শুনতে পাবেন সেটাও বলা হলো। এইবার বলবো যে শব্দটা ব্যবহার করা হয়েছে ধর্মক্ষেত্র, ওটা ধর্মক্ষেত্র কি করে হলো? কুরুক্ষেত্র একটা যুদ্ধভূমি, তো সেই যুদ্ধভূমিটা ধর্মক্ষেত্র কি করে হলো? এই যে কৌরব কথাটা বলা হয় কেন? কুরুবংশ জাত, এই জন্যে তো। কুরু বলে একজন রাজা এদের বংশে আগে ছিলেন, বিখ্যাত রাজা। তো উনি দেখলেন মানুষ বহু কঠোর সাধনা তপস্যা ইত্যাদি যদি করে তবে স্বর্গে যায়, তাহলে স্বর্গে যেতে পারে না। যে কোনো লোক স্বর্গে যেতে পারে কি? পারে না। সেখানে যেতে গেলে কঠোর সাধনা তপস্যা এগুলো থাকতে হয়, নাহলে স্বর্গে যেতে পারে না। তো উনি তখন মনে করলেন মানুষের এত দুঃখ কষ্ট দিয়ে তবেই স্বর্গে যাবে, দরকার নেই, আমি এই মর্তেই একটা স্বর্গ তৈরি করব, মর্তেই একটা স্বর্গ তৈরি করব। তো কি করে করব? তিনি মনে করলেন আমি যদি 100 অশ্বমেধ যজ্ঞ করি, এই 100 অশ্বমেধ যজ্ঞের পরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি আমার কাছে আসবে দর্শন দিতে। এই যখন দর্শন দিতে আসবেন তখন তো তিনি আমাকে বলবেন বর চাও, তো তখন আমি বর চাইবো। কি বর চাইবো? এই এখানটায় তুমি স্বর্গ করে দাও। তা সেই যজ্ঞ ক্ষেত্রে তিনি সেখানটায় অশ্বমেধ যজ্ঞ করবেন। আর তৎকালীন নিয়ম ছিল যজ্ঞ করতে গেলে সেই যোগ্য স্থান, মনে করুন আপনি এখানে একটা পুজো করবেন, পুজো জিনিসপত্র রাখবেন, এখানে বহু লোকের পায়ের ধুলো ইত্যাদি আছে, এর আগের জায়গাটা পরিষ্কার করবেন তো, মুছে নেবেন তো, পরিষ্কার লেপে নেবেন তো, লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবে তো রাখবেন। তো ওই রকম আগের নিয়ম ছিল সোনার হল, যে জায়গাটা তিনি যজ্ঞভূমি করবেন সেই জায়গাটুকু সোনার হল দিয়ে রাজাকেই কর্ষণ করতে হতো। তো তিনি একটা বিশাল জায়গা কর্ষণ করলেন বহুদিন ধরে, এবং সেখানেই যজ্ঞটা করবেন স্থির করলেন। এইবার অশ্বমেধ যজ্ঞ যখন, তাতে একটা অশ্ব লাগবে, এবং সেই অশ্বটা একটা বিশেষ ধরনের অশ্ব হওয়া চাই। অশ্ব হলেই হবে না, তার সামনের দিকটা কেমন হবে, পিছনের দিকটা কেমন হবে, কানটা কেমন হবে, সব বর্ণনা সেখানে করা আছে। অশ্ব দিলাম আর ওই অশ্ব নিয়েই যোগ্য হবে তা না, এটা বিশেষ ধরনের অশ্ব করতে হয়। আর টাকা আছে?
এই একটাই আছে।
একটাই আছে। তাহলে ওটা মুভ হয়
না, সব দিকে হবে না, যা হবে আপনার দিকে হবে।
হবে না তো এরাও তো কষ্ট পাচ্ছে, তো আমার থেকে ওদের দিকে দাও।
হ্যাঁ, আপনি হোক, আমরা ওই দিকটা হাওয়া পাচ্ছি। চটটা একটু উঁচু করে দেবো। এই এখন আপনি ঘেমে যাচ্ছেন বেশি।
আপনি শুরু করুন, চলুন। আর আমরা তো চুপচাপ শুনছি, আপনি তো কষ্ট করে বলে যাচ্ছেন।
বলতে কষ্ট হয় না, আনন্দ হয়, ভগবানের কথা তো। তা যাই হোক,
শুনতেও আনন্দ, শুনতেও আনন্দ, তব কথা মেটাম।
হ্যাঁ হ্যাঁ, তব কথা আমি নিতাম। এইবার এই যে ধর্ম, উনি বিশাল একটা ক্ষেত্র কর্ষণ করলেন এবং সেখানে যজ্ঞের সমস্ত আয়োজনও সম্পূর্ণ, সেই বিশেষ ধরনের অশ্ব সংগ্রহ করা হয়েছে। আজকে যজ্ঞ, কালকে যজ্ঞ আরম্ভ হবে, আজকে তার কমপ্লিট একদম সমস্ত আয়োজন সম্পূর্ণ। সকালবেলাই এসে দেখা গেল যে অশ্বটা রাখা হয়েছে, সে অশ্বটা নেই। কি হলো? অশ্ব চুরি হয়ে গেছে। এত লোকজনের মধ্যে এত রক্ষী প্রহরী, রাজার যোগ্য তো সামান্য ব্যাপার তো নয়। তো এর মধ্যে অশ্ব কি করে চুরি হলো? আশ্চর্য ব্যাপার। বহু চেষ্টা করেও চোর ধরা গেল না। আবার একটা অশ্ব সংগ্রহ করা হলো, সেদিনও অশ্ব চুরি হয়ে গেল। এইভাবে চারবার অশ্ব চুরি হলো। তখন মনে করছেন যে এত রক্ষী প্রহরী পর পর বাড়ানো হচ্ছে, তৎসত্ত্বেও কি করে চুরি হচ্ছে, আশ্চর্য ব্যাপার। তখন ব্রাহ্মণদের, সেই মুনিদের বলছেন, আপনারা দেখুন দিব্য দৃষ্টিতে কে চুরি করছে, কেননা চোর তো ধরা পড়ছে না, তাহলে কোনো অলৌকিক উপায়ে সে চুরি করছে। তখন মুনি ঋষিরা তপস্যায় বসে, ধ্যানে বসে জানতে পারলেন দেবরাজ ইন্দ্র এই কাজ করছে।
তো এটা যে তখন ইন্দ্র কেন করছে, ইন্দ্র চাইছে না আর একটা স্বর্গ সৃষ্টি হোক, কেননা তাহলে তার মাতব্বরি কমে যাবে, তার যে প্রভাবটা সেটা থাকবে না। তো এই জন্যেই তিনি এই কাজটা করছেন। যেমন মনে করুন বর্তমানেও আছে এই যে পরমাণু অস্ত্র শক্তিধর, প্রথমে 5টা রাজ্য ছিল, 5টা দেশ ছিল। তো ওরা আরো দেশ যারা করতে চাইছে তারা হুইপ জারি করে বলছে না আর কেউ করতে পারবে না, কিন্তু যারা করলো এবার বাধ্য হয়ে তাদের মানতে হলো। এখনো পর্যন্ত নতুন কোন দেশ যদি পরমাণু অস্ত্র তৈরি করতে যায়, আচ্ছা ঠিক আছে করো, এরকম বলে না, বাধা সৃষ্টি করে, বাধা দেয়। ওই রকম দেবরাজ ইন্দ্র তিনিও এই যজ্ঞটা হোক এটা চাইছেন, এই জন্যে বারবার ঘোড়া চুরি করছেন। এতদিন পর্যন্ত কাউকে শাসন করতে গেলে বা কিছু করতে গেলে চোর না ধরে তো শাস্তি দেওয়া যায় না। এইবার চোরকে শনাক্ত করা গেছে, এইবার রেড করা যেতে পারে, তাই তো? চোর যখন শনাক্ত হয়েছে তখন রেড করাই যায়। কিন্তু একটা জিনিস হলো, মনে করুন আমি দুর্বল, আমার বাড়িতে চোর ঢুকে পড়েছে, চোর আমার থেকেও শক্তিশালী, তো যত শক্তিশালী হোক না কেন আমি যদি তাকে তাড়া দেই সে ভয় পাবে না পাবে না? আমার থেকে সে শক্তিশালী, ভয় পাবে কেন? কেন সে অন্যায় করছে, তাই তো? অন্যায়কারী সবসময় দুর্বল হয়, যে অন্যায়কারী সে সবসময় দুর্বল হয়। এই জন্যে ইন্দ্র দুর্বল হয়ে গেল, তিনি যুদ্ধ ঘোষণা করে দিলেন ইন্দ্রের বিরুদ্ধে। ইন্দ্র প্রস্তুত হও, আমি তোমার বিরুদ্ধে যুদ্ধ করব। যদি বলেন ইন্দ্র তো স্বর্গে থাকে, তা স্বর্গে কি করে যাবে? তার আগে আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনারা কোন সময় পাতালে গেছেন? পাতালে গেছেন কিনা?
মেট্রো
না না, মেট্রো রেল পাতাল নয়, পাতালে। এইবার বলি, পাতালে গেছেন, অনেকেই গেছেন হয়তো, কি করে কোথায় পাতাল বলি।
গঙ্গার নিচে এবার মেট্রো ছেড়ে
তো আপনার সগর রাজার 60,000 ছেলে ভস্মীভূত হয়েছিল তো, কে ভস্মীভূত করেছিলেন? কপিল মুনি। কোথায় করেছিলেন? কপিল মুনি তপস্যা করতেন কোথায়? পাতালে, তাই তো? তাই এখন কপিল মুনির আশ্রমে আমরা যাই না যাই না? তাহলে ওইটাই পাতাল। উনি তো ওখানে তপস্যা করতেন। তো ওটাকে এমনিতেই দেখুন, এই যে আপ ট্রেন ডাউন ট্রেন বলা হয় না, তো ডাউন ট্রেন কাদের বলা হয় আর আপ ট্রেন কাদের বলা হয়? অর্থাৎ যে লোকেশনটা যদি এটা উত্তর দিকে হয় তাহলে বলা হয় আপ, আর যদি দক্ষিণ দিকে হয় তাহলে বলা হয় ডাউন। কেন? যত উত্তরে যাবেন তত ওদিকটাই হিমালয়, উচ্চতা বেশি। অর্থাৎ এই বদ্রীনারায়ণ আমাদের থেকে অন্তত 30-32 হাজার ফুট উপরে, আমরা তা অত নিচে, তাই না? এই জন্য ডাউন। আবার একই ট্রেন দেখুন, শিয়ালদার দিকে অন্য জায়গাতে যত ট্রেন আসে ওগুলো কি কোন ট্রেন বলে? ডাউন ট্রেন বলে তো। আবার সেই শিয়ালদা থেকেই যদি ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর ওই দিক যায়, তখন শিয়ালদা হয় আপ আর ওরা হয় ডাউন, তাই না? তাহলে এই যে আপ এবং ডাউন দেখলাম, এইটাই হলো আপনার পাতাল। কোনটা? যেটা গঙ্গাসাগর বলা হলো। এইবার আরো একটা জিনিস দেখুন, আরেকটা হলো আপনার স্বর্গদ্বার। স্বর্গদ্বার কাকে বলা হয়? কোনটাকে বলা হয়? হরিদ্বারকে বলা হয় স্বর্গদ্বার। ওখান থেকে স্বর্গ আরম্ভ হয়ে গেল। এই যে স্বর্গে আমরা শুনেছি 6 মাস দিন 6 মাস রাত্রি। হরিদ্বার ইত্যাদিতে লোক কতদিন থাকে? 6 মাস, বছরের 6 মাস থাকে, আর 6 মাস চলে আসে। কেন? এত বরফ, বাড়ি ঘর সব বরফের নিচে চলে যায়, মানুষ থাকতে পারবে না, মরে যাবে তাহলে। এই জন্যে তাহলে দেখা গেল এই যে ওটা আমরা বদ্রীনারায়ণকে স্বর্গ বলতে পারি। তো ওখানে যুদ্ধ করতে যাওয়াটা অসম্ভব ব্যাপার নয়। এই জন্য যখন তিনি ঘোষণা করলেন যুদ্ধের কথা, ইন্দ্র ভয় পেয়ে গেলেন। তখন তিনি, যুদ্ধের নিয়ম আছে, যুদ্ধের নিয়ম কি? শত্রু যদি সমবল হয় তা অবস্থা বুঝে যুদ্ধটা করবে, আর শত্রু যদি হীন বল হয় যুদ্ধ করে দখল করে নাও, আর যদি শত্রু যদি শক্তিশালী হয় তাহলে সন্ধি করো।
তাই তো? সন্ধি করলে কিছু তো বাঁচবে, আর যুদ্ধ করে দখল করে নেয় তখন তার কিছুই করার থাকবে না। সন্ধি করলেই অন্তত কিছু করা যাবে। এই হলো যুদ্ধের নিয়ম। এইবার ইন্দ্র দেখলেন এখন সন্ধি করা ছাড়া উপায় নেই, তাই তিনি সন্ধি করতে চাইলেন। তিনি দেবরাজ ইন্দ্রের কাছে, দেবরাজ ইন্দ্র কুরু রাজার কাছে এলেন। এসে বলছেন, শোনো, তোমার আলাদা করে স্বর্গ করার দরকার নেই। কেন? আমি তাতে তোমার আপত্তি কেন? তুমি নিয়ে স্বর্গ করতে চাইছো, এখানে যেই মরুক, সে হোক হোক, আমি এটা দেখবো না, তাকে আমি স্বর্গে জায়গা দেব। আর এই জায়গাটা নামেই পরিচিত, যতদিন চন্দ্র সূর্য থাকবে তোমার নামেই পরিচিত হবে। কে যজ্ঞটা করতে চেয়েছিলেন? কুরু। এই জন্য এই জায়গাটার নাম কি হলো? কুরুক্ষেত্র। তিনি ওখানে কি করতে চেয়েছিলেন? ধর্ম অনুষ্ঠান যজ্ঞ করতে চেয়েছিলেন, এটা ধর্মক্ষেত্র এই জন্যে। বোঝা গেল কথাটা? তাহলে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। সমবেতা যুজুৎসব, যুজুৎসব মানে যুদ্ধে উৎসুক এমন ব্যক্তি দ্বারা, তারাই তো যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে।
যোদ্ধৃগণ, যোদ্ধৃগণ।
হ্যাঁ হ্যাঁ, যোদ্ধাগণ। সেই সমবেত যুজুৎসব, অর্থাৎ সেই যোদ্ধাগণ সমবেত হয়েছেন। কারা কারা বলছেন? মামক, অর্থাৎ আমার ছেলেরা। আর কারা? পাণ্ডবাস্তৈব, পাণ্ডুর ছেলেগণ এবং পাণ্ডুর ছেলেগণ। কি অপূর্বতা, কি করলো সঞ্জয়? হে সঞ্জয়, ওরা কি করলো? ওরা তো ওখানে ক্যারাম খেলতে যায়নি বা অন্য কোনো আমোদ প্রমোদ করতেও যায়নি। কি করতে গেছে ওরা? এখানে সমবেত হয়েছিল কেন? যুদ্ধ করতে। তা কি করলো কথাটার মানে কি? ধৃতরাষ্ট্র কি বোকার মতো প্রশ্ন করলেন? ধৃতরাষ্ট্র অসম্ভব, ওই একটা দোষ বাদে তার বহু গুণ ধৃতরাষ্ট্রের ছিল। একটু মোহ ছিল ঠিকই, কিন্তু তাছাড়া ধৃতরাষ্ট্রের মধ্যে বহু সদ্গুণ ছিল এবং ভালো রাজনীতিবিদ ছিলেন তিনি, অত্যন্ত ধুরন্ধর রাজনীতিবিদ ছিলেন। তো যাই হোক, এইবার কি করলো কথাটা বললেন কেন? তো বলার উদ্দেশ্যই হলো, মনে করুন সাধারণ লোক যারা তীর্থক্ষেত্রে যায়, আমরা যখন এই দিকে থাকি অনেক সময় অনেক অন্যায় অপরাধ স্বীকার করি, অর্থাৎ করি, কিন্তু যুদ্ধ এই যখন ধর্মক্ষেত্রে যাই তখন এই ধর্মক্ষেত্রে এসে এই অন্যায়গুলো আর করবো না, এরকম মনে হয়তো ধর্মক্ষেত্রে এসছি, এখানে অন্যায় করবো, অপরাধ করবো না, না, এখানে এই অন্যায় অপরাধগুলো করবো না, এরকম মনে হয়তো। এই ওই রকম আমার ছেলেরা স্বভাবতই বদলোক, ভালো না তাদের। তা এই ধর্মক্ষেত্রে ওদের মাথা পরিপূর্ণ পারে।